যে খাবার দিছে এই খাবার খাইতে কষ্ট হয়ে যাবো গা। আলহামদুলিল্লাহ, এই যে সৌদির বাসায় দুপুরবেলা কাজে যায় আর কি, তো সাথে ক্যাপসা দিয়েছে। কাজ শেষ করার পরে এতে কইতাছে ক্যাপসা নিয়ে যা, তো অর্ধেক ক্যাপসা হচ্ছে আমার লাগে রাখছে আর অর্ধেক ক্যাপসা আমার বাইরে দিয়ে আইছে আর কি। নিয়ে আসলাম আর কি রুমে, প্যাকেট সহ। একটা হচ্ছে ফুল দিয়ে দিছে। এখানে মুরগির মাংসটা দেখছেন একদম গরম, আর সাথে আবার পেপসিও দিয়ে দিছে, দেখেন সাথে পেপসি দিয়ে দিছে। তারপরে এটার সাথে আরো আছে টমেটোরইও আছে আর কি, সসই বলতে পারেন এটা, এগুলো রসুনেরইও, মানে সাদা আবার একটা পেপসিও দিছে, খাইয়া এই হাম দিয়ে একটা তুই খাইস, অসুবিধা নেই। দে আমি তোর মনে করেন কাম করে দে খুব সুন্দর দিকে, হ্যাঁ আমার প্রতি আমি তোর প্রতি মকসুদ, মানে মকসুদ মানে খুশি, বা আমি মকসুদ তোর প্রতি, কিন্তু মিয়া মিয়া আমার কাছে তুই ঠিক আছো, মানে অনেক ভালো এসে মানে সবসময় প্রশংসা করে। তাই আমি এদের যে কাজ করার লাগবো এই কাজও করি, আর যে কাজ করার দরকার না এই কাজও করি, কারণ এতে যখন বালা পা এর থেকে আমি আরো বেশি বালা হওয়ার চেষ্টা করি আর কি। তাই আমার প্রতি খুবই খুশি আমার কাজে।